আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সাহাবী সিরিজে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন পছন্দের সাহাবীর সংক্ষিপ্ত জীবনী নিয়ে আপনাদের সামনে এসেছি। যে সকল সাহাবীরা ইহুদি এবং খ্রিস্টানদের ষড়যন্ত্রের শিকার হয়েছেন, নানান রকমের অপবাদ দিয়ে যাদেরকে দোষারোপ করা হয়েছে, তাদের মধ্যে অন্যতম। আমরা আজকে জানব এই সাহাবী সম্পর্কে যে আসলে তিনি কি কোনো দোষ করেছেন নাকি আসলে সমালোচনার কোনো কাজ করেছেন। কিন্তু সমাজে একদল দেখা যাচ্ছে ইদানিং, যাদেরকে আমরা শিয়া হিসেবে চিনি, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সকল জান্নাতি সাহাবীদেরকে নানান রকমের মিথ্যা অপবাদ দিয়ে সমাজের মধ্যে ফিতনা ছড়িয়ে মানুষের ঈমান আমল নষ্ট করে শয়তানের দায়িত্ব পালন করে যাচ্ছে এই শিয়া সম্প্রদায়ের ভান্ডারী গ্রুপ তথা ঈমান বিধ্বংসী কাফের মুরতাদেরা। আশ্চর্য এবং দুঃখের বিষয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে জান্নাতের ঘোষণা দিয়েছেন এবং আল্লাহর কাছে দোজখ থেকে মুক্তির জন্য দোয়া করেছেন, আজকে এই সমস্ত হতভাগা দাজ্জাল গোষ্ঠীরা সেই সকল সাহাবা ইকরামদেরকে নিয়ে গালমন্দ করছে। বড়ই তো পরিতাপের বিষয় হলো যে তারা এমন এমন আপত্তি তুলছে যেটা মোটেও কাম্য নয়। কিভাবে জান্নাতি সাহাবীদেরকে তারা কাফের, মুশরিক, জাহান্নামী, মুরতাদ হিসাবে, বেঈমান হিসাবে তারা আখ্যায়িত করতে পারে? প্রিয় দর্শক, আমি বলছি হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন গুরুত্বপূর্ণ এবং কাছের এবং প্রিয় একজন সাহাবী, যিনি 25 বছর বয়সে মক্কা বিজয়ের পর বাবার সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। কিন্তু প্রসিদ্ধ মত হলো মক্কা বিজয়ের 3 বছর পূর্বে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যান। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে প্রায় 550 মতো হাদিস যিনি বর্ণনা করেছেন। আপনারাই বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম একজন গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ সাহাবীর সম্পর্কে যদি কেউ গালমন্দ করে, তাহলে অবশ্যই তার কথা বা তার কথা যেমন গ্রহণযোগ্য নয়, এটাও স্বীকার করে নিতে হবে শয়তান অবশ্যই তার মাথায় প্রসব করেছে। প্রথমে আমরা শুনব হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য কি পরিমাণ অবদান রেখেছেন। এবার চলুন আমরা শুনে আসি।
বর্তমানে কাবা শরীফে যে গিলাফ লাগানো হয়, এই গিলাফ লাগানোর প্রচলন সর্বপ্রথম হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুই করেন।
প্রথমের দিকে মসজিদের মিনার তৈরি করা হতো না। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম মসজিদের মিনার তৈরি করেন, আর তার অনুকরণে সব জায়গায় মসজিদের মিনার তৈরি করা হয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াবিয়া সম্পর্কে যতগুলো ফজিলত বর্ণনা করেছেন, আমরা সেখান থেকে আংশিক কিছু আপনাদের সামনে তুলে ধরছি, যেগুলো শোনার পর আপনারা অবশ্যই বুঝতে পারবেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যারা সমালোচনা করে অবশ্যই তারা গোমরাহ এবং ইয়াহুদি খ্রিস্টান শিয়াদের পা চাটা দালাল।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমাদের কি জানা নেই মুয়াবিয়া কত ধৈর্যশীল? যখন তিনি রাগ করেন তখন তিনি হাসতে থাকেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যার সঙ্গে লড়াই করবে তাকে পরাজিত করেই ছাড়বে, কেউ মুয়াবিয়ার উপর প্রভাব খাটাতে পারবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভেদ সম্পর্কে অবহিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুয়াবিয়াকে মহব্বত করবে সে সফল হবে, আর যে মুয়াবিয়া সম্পর্কে বিদ্বেষ পোষণ করবে সে ধ্বংস হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে সহনশীল ব্যক্তি হলো হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয় আল্লাহ, মুআবিয়ার সিনায় ইলম ভরে দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয় আল্লাহ, মুয়াবিয়াকে কিতাব ও হিসাবের জ্ঞান দান করো এবং তাকে দোজখের আযাব হতে রক্ষা করো।
এবার চিন্তা করে দেখুন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় দামি এবং মোবারক একজন সাহাবী, অথচ এই শিয়া খারিজি মুরজিয়া ভান্ডারি গ্রুপের সদস্যরা, কর্মীরা, তারা সমাজের মধ্যে সাহাবা ইকরামদের ইমেজ নষ্ট করার জন্য নানা রকমের অপবাদ দিয়ে তারা মুসলমানদের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। মনে রাখতে হবে, যাদের মধ্যে ইমানের সামান্যতম লেশ মাত্র আছে তারা কখনো কোনো সাহাবী সম্পর্কে বাজে মন্তব্য করা তো দূরের কথা, প্রশ্ন তুলতে পারে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন সাহাবীর ব্যাপারে কারো কোনো আপত্তি থাকবে না এবং তাদের ব্যাপারে কথা বলতে সাবধানতা অবলম্বন করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। অথচ এই সমস্ত মুরতাদরা, এই সমস্ত ফাসেকরা অবলীলায় সাহাবা ইকরামদেরকে নিয়ে গালমন্দ তো করছেই, তাদেরকে জাহান্নামী বলে ঘোষণা করছে। কত বড় স্পর্ধা দেখেন, তাদেরকে দেখলেই অবশ্যই আমাদের নেশাখোর এবং গাঁজাখোর মনে তো হয়, এটাও মনে হয় যে শয়তান তাদেরকে হাতে হাতে খেলাফত দিয়ে গেছে। প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই সকল ফিতনাবাজদের থেকে আমরা দূরে থাকব, যথাসাধ্য চেষ্টা করব প্রতিহত করে তাদেরকে দমন করার জন্য। প্রিয় দর্শক, সাহাবা ইকরাম সম্পর্কে আমাদের ধারণা পরিষ্কার, তাদের সম্পর্কে যে সাবধানতা অবলম্বন করতে বলেছেন এটাই আমাদেরকে মেনে নিতে হবে। তাদের ভুল ত্রুটি আল্লাহ ভালো জানেন, যেহেতু আল্লাহ পাক কোরআনুল কারিমে তাদের উপর সন্তুষ্ট হয়েছেন বলেন ঘোষণা করেছেন, এখানে আমাদের কারো কোনো আপত্তি থাকার কথা নয়। যারা কিনা পাক পাঞ্জাতন এবং আহলে বায়াতের দোহাই দিয়ে সমাজের মানুষকে বিভ্রান্ত করছে, তাদের সবল থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। পরিশেষে আমাদের জাগ্রত যুব কাফেলা পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে এবং সুপরামর্শ থাকলে আমাদেরকে জানালে আমরা পরবর্তীতে সংশোধন হব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।